তো গাইস, সকালবেলা কোটকটিয়ে ঠান্ডার মধ্যে খেজুর গাছের রস নামাতে চলে আসলাম। আজকে যত বড় হাঁড়ি লাগিয়েছি, মনে হচ্ছে পুরো হাঁড়িটা ফুল হয়ে গেছে। তো আমার রেডি হয়ে গেছি দড়ি টড়ি নিয়ে, যেহেতু বড় গাছ দড়ি নিয়ে উঠতে হবে, না হলে বলা যায় না কখন কি হয়ে যায়। আর আরও একটা গাছ এই যে দেখতে পাচ্ছ আমার পিছন দিকে, এই যে এই যে গাছটা, এই গাছটারও হাঁড়িটা মোটামুটি মনে হচ্ছে ফুল হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে গাছের মধ্যে উঠি, সময় না নষ্ট করে। মনে হচ্ছে হাঁড়িটা ফুল হয়ে গেছে। তো যাই হোক, ভারী অনেক হবে। এই যে পিছন দিকে আঁকুড়া লাগাইছি, এই যে আঁকুড়ার এখানে ঝুলিয়ে নামাতে হবে। তাহলে ভাবো যে একটা ভরা কলসি গাছ থেকে নামাতে গেলে এত বড় একটা খেজুর গাছ, গাছের মধ্যে চলে আসলাম। তো আজকে দেখিচ্ছি এই যে হাঁড়ির মধ্যে রসটা দেখতে পাচ্ছ, মানে এই যে ফুল হয়ে গেছে, ফুল টিপ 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 করে পড়ে হাঁড়ি একদম ফুল হয়ে গেছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে নামাই। দেখো রস কিন্তু একদম ফুল হয়ে গেছে, হাঁড়ি ভর্তি। এই পাতাটা দেওয়ার কারণ হচ্ছে যেন কোনো জিনিস না বসে। এই যে দেখো টিপ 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 করে পড়ে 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 হাঁড়ি একদম ফুল হয়ে গেছে। এরকম যদি দশটা গাছ লাগানো যায়, দশটা বেশি না, বড় বড় গাছ দশটায় এক এক হাঁড়ি করে যদি রস বার হয় তো ইনকামটা ভালোই হবে। যাই হোক, তাড়াতাড়ি করে এই হাঁড়িটা আমি নামিয়ে নেব। আর ভারী প্রচুর ভাই, এখানে মোটামুটি দশ লিটার, দশ লিটার একটা ওজন নিয়ে নিচের দিকে নামবো। তোমাদেরকে কিন্তু দেখাতে পারবো না, কেন দেখাতে পারবো না যে আমি একাই আসছি রস খুলতে। তো ক্যামেরাটা তো কেউ ধরার মতো কেউ নেই যে নামবেও, যখন আমি নামবো তখন কেউ ক্যামেরাটা করে দেবে। তো যাই হোক, অনেক কষ্ট করি, মেহনত করি, একটা করে লাইক করে দিও। তো যাই হোক, তাড়াতাড়ি করে আমি খুলি হাঁড়িটা। হাঁড়ি কিন্তু রসে ভরে গেছে, এত রস আজকে। হাঁড়ি অল্পটুক যদি, এই হাঁড়িটা অল্পটুক যদি ঠোকা পায় কোনো জায়গার মধ্যে, হাঁড়িটা শেষ হয়ে যাবে। এক হাতে মোবাইল ধরে আছি, আর এখন এই কলসি খুলতে গেলে আমাকে এটা দাঁত দিয়ে খুলতে হবে। তো যাই হোক, এই দড়িটার মধ্যে আর এই কলসির মধ্যে কোনো কালেকশন নেই, তার জন্য আমি এই দড়িটা দাঁত দিয়ে খুলতে হবে। বাপরে, এত ভারী! এরকম করে যদি ঠিক মতো না ঢোকে, হয়েছে, কোনো মতন হয়েছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে গাছ থেকে আমি নামে যাব। আর এখনও টপ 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 করে রস পড়ছে দেখো। গাছ থেকে নেমে গেলাম, এত রস পড়লো আমার গায়ের মধ্যে। কোমরটা দেখতে পাচ্ছ, দড়ি দড়ি লাগানো আছে, দড়ি মনে হচ্ছে কোমরটা কাঠে বসেছে, এত রস পড়েছে হাঁড়ির মধ্যে। এই যে হাঁড়িটা খুলি তাড়াতাড়ি করে, কোমর কেটে যাচ্ছে মনে হচ্ছে। এই যে দেখো রস, রস একদম হাঁড়ি ভর্তি হয়ে গেছে, এক ফুল, আর একটু হলে একদম ফুল হয়ে যেত। যাই হোক, তাড়াতাড়ি করে আর একটা গাছ আছে, এই গাছটা নামিয়ে তাড়াতাড়ি করে চলে যাব। এই গাছটার মধ্যেও ভালো রস হয়েছে মনে হচ্ছে। আরও একটা গাছের মধ্যে চলে আসলাম, মনে হচ্ছে এই ঠেলিয়াটাও ভরে গেছে। মানে কেমন ভরে গেছে যে বুঝতে পারছি যে এই যে ঠেলিটা মানে যতটা রস আছে ততটা দাগ হয়েছে, মানে ভিজে দাগ। একটা যেই কলসির মধ্যে একটা রস বা কোনো জিনিস থাকলে ভিজে একটা দাগ হয়, মনে হচ্ছে এটাও ফুল হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে এটাও নামিয়ে নেই।